টিআরবিটির চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করল উপজাতি যুব ফেডারেশন। শুক্রবার উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল চার দফা দাবিকে সামনে রেখে টিআরবিটি অফিসে গিয়ে টিআরবিটির চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদান শেষে প্রতিনিধি দলের এক সদস্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যে পূর্বে টেট পরীক্ষা দুবার করে নেওয়া হয়েছে গত বছরে, বর্তমানে তা প্রায় বন্ধ হয়ে গেছে। দু হাজার এগারো একুশ সাল থেকে এসটিজিটি এবং এসটিপিজিটির পরীক্ষা বন্ধ হয়ে গেছে। সম্প্রতি দেখা গেছে টেট পরীক্ষা নিয়ে জনজাতি পরীক্ষার্থীদের মধ্যে একটা আতঙ্ক দেখা দেয়, কারণ তাদের জন্য রোমান স্ক্রিপ্টের প্রশ্নপত্রের কোনো ব্যবস্থা রাখা হয়নি। তাই বাংলা এবং রোমান স্ক্রিপ্টে প্রশ্নপত্রের ব্যবস্থা রাখার দাবি জানানো হয়েছে। টেট পরীক্ষায় এসটি প্রার্থীদের জন্য কাট অফ নাম্বার পঞ্চাশ শতাংশ রাখার ব্যবস্থা করারও দাবি জানান।
আমাদের রাজ্যে আমাদের দু নম্বর দাবি, খুব গুরুত্বপূর্ণ দাবি, আমাদের রাজ্যের এসটিজিটি এসটিপিজিটি যে পরীক্ষা সেটা দু হাজার বাইশ একুশ সালের পর প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা জানি না কেন এই যে পরীক্ষা বন্ধ হয়ে গেছে। আমরা চাই এই যে যে চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই এটাকে গুরুত্ব সহকারে দেখে নতুন করে আবার সেই পরীক্ষা চালু করবে।